শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, তো আমি খুব ভালো নেই। তো মায়ের হচ্ছে যে শরীরের অবস্থা খুবই খারাপ। তো মা আছে বোনের বাড়িতে, তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম। তো আমি বোনের বাড়িতে এসেছি, আর এখানে চারিদিকে পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে এটা আমার বাড়ির জায়গা না, ঠিক আছে? এখানে হচ্ছে বোনের বাড়ির জায়গা। তো এখানে আসলাম। তো কালকে বোন মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। তো ডাক্তারে আবার মাকে দেখে বলছে যে, মানে ডাক্তারের হচ্ছে মাকে দেখে মাথায় হাত, ঠিক আছে, যে এত কঠিন হয়ে গিয়েছে। তো যেই ডাক্তারকে আমরা দেখিয়েছিলাম প্রথমে, তো সেই ডাক্তারের ওষুধগুলো সহ্য হচ্ছিল না। আমরা তো ডোমকলে দেখিয়েছিলাম। তো তারপরে তো বোন নিয়ে আসলো। তো বোন এখানে কলকাতা থেকে একটা ডাক্তার আসে, তো সেই ডাক্তারকে দেখালো। তো ওই ডাক্তার অনেক রকম রিপোর্ট করতে দিল। তো শরীরে অনেক রকমের রোগ ধরা পড়েছে, শুধু যে সুগার তা না, মানে অনেক রকম সমস্যা। শরীরের পালস কমে গিয়েছে, বুকে ইনফেকশান হয়ে গিয়েছে। তারপরে ইউরিন টেস্ট করতে দিয়েছিল, ইউরিন টেস্ট রিপোর্ট দেখে বললো যে ইনফেকশান হয়েছে। তারপরে নিঃশ্বাসের সমস্যা, চারিদিকে সমস্যা, মানে একটা শরীরে অনেক রকমের সমস্যা মানে ঢুকে গিয়েছে, ঠিক আছে? তো আর শরীরে সব কিছুই কম, মানে একটা মানুষের বেঁচে থাকতে গেলে যে শরীরের একটা তো দেখবে অনেক কিছুর একটা মাপ থাকে, তো সেই যে একটা ঠিকঠাক মাপ থাকে, তো সেই মাপটার মধ্যে নেই, মানে একবারে মানে অনেক কিছু কমে গিয়েছে। ডাক্তার ওটাই বোঝাতে চাইলো, ঠিক আছে? তো দেখা যাক কতদূর কি করতে পারি, কতটা সুস্থ করে তুলতে পারি। আর খুব খারাপ লাগছে, মা নিজে থেকে বলছে যে আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো। প্রত্যেকটা মানুষেরই কিন্তু বাঁচার ইচ্ছা থাকে, তাই না? এবার আমরাও চাইছি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, কারণ আমাদের বাবা নেই। এবার মাটাকেও যদি তাড়াতাড়ি হারিয়ে ফেলতে হয়, এর থেকে কষ্টের আর কিছু হয় না। তো খুব কষ্ট হচ্ছে। তো আমি ওপরে এসে কথাগুলো বলছি, কারণ নিচে ধরো মা আছে, তো মা এখনও শুয়ে আছে। আর কাশি হয়ে গিয়েছে, প্রচণ্ড পরিমাণে কাশি হয়ে গিয়েছে। আর নিজের তো মানে একটুও দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, মানে বাথরুম যাচ্ছে, পায়খানায় যাচ্ছে বা যে কোনো কাজ করছে ধরতে হচ্ছে, না ধরলে একেবারে পা দাঁড়াচ্ছে না। তাহলে বুঝতেই পারছো যে শরীরের অবস্থা কতটা খারাপ। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ যা পরিস্থিতি দেখছি মানে আমাদের তো একটু খারাপই মনে হচ্ছে। তো তবুও ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এত তাড়াতাড়ি আমরা আমার মাদেরকে হারাতে চাই না, কারণ আমাদের মা চলে গেলে আমরা পুরো অসহায় হয়ে পড়ব, কঠিন অবস্থা হয়ে যাবে। আর একটা হচ্ছে মেয়েদের ছেলে মেয়েদের মা বাবা না থাকলে কী অবস্থা হয়, আশা করি যাদের নাই তারা বুঝতে পারছো। তো যাই হোক, এবার আমিও ধরো এখানে এসেছি, এবার আমাকে তো চলে যেতে হবে। এবার বোন আমাকে হঠাৎ করে ফোন করলো, ওই জন্য চলে আসতে হলো। তো সেই জন্য ধরো আবার হচ্ছে সকালে চলে যেতে হবে, যেহেতু আমারও ধরো একা সংসার, এবার আমার বড়রও তো কাজ কাম খাওয়া দাওয়া সবই আছে, তো সেই জন্য চলে যেতে হবে বাড়িতে। তো সকাল সকালেই চলে যাব।
আর মাকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন ঘুমাচ্ছে, উঠুক তারপরে দেখাবো। তো আমি দেখো ভাবছি যে বোনদের বাড়ির এখানে থেকে কত সুন্দর ভিডিও করা যায়। এই যে চারিদিকে গ্রামের পরিবেশ একটা, আর আমাদের ধরো শুধু এই ঘরের মধ্যে ঘরের মধ্যে আর ঘরের মধ্যে, আর সেই জন্য হয়তো অত ভিডিও ভালো লাগে না। আর গ্রামের মানুষদের ভিডিওগুলো এই কারণেই ভালো লাগে যে কত সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো নিচে যাই। এই দেখো, এই হচ্ছে আমার বোনদের কাঁঠাল গাছ, এই যে দেখতেই পাচ্ছ কত কাঁঠাল ধরেছে। এই যে দেখো করমচা ধরেছে। তো করমচাগুলো যে নিব, নেওয়ার উপায় নেই, কারণ দেখো এই যে ছাদ আর এই যে কতটা দূরে আছে, হাত বাড়ানো যাবে না। আর ছাদের কাছে যেই গাছ ডালগুলো দেখতে পাচ্ছ, এই ডালগুলোতে একটা করমচাও নেই, একটু নিচের দিকে। এবার হাত পাচ্ছি না, কি সুন্দর পেকে গেছে, পারতে। বিস্কুট খাবে নাকি? কটা? তিনটে? কটা? একটা খাবা?
একটাই মনে হয় খেতে পারবে না।
একটা বিস্কুট খাবে ও। আর কি খাবা?
চা।
চা? চা খাবা? ও,
দিবে তোর পাছায় কুসুম চা।
বাড়িতে চা খাওনি?
এই সব এখানে
বাড়িতে চা খাওনি? একটু আওয়া পড়ে শোনাও তো,
বলো।
পারো পড়তে? তো বলো একটু।
বলছে কটা বিস্কুট নিবা তাই বলছে।
বলবা না?
প্রথমে বললো তিনটি, তারপর বলছে
তাহলে তো তুমি পচা, ভালো না।
আর সব
না,
একটা।
মন্টু কর।
এটা কি বিপার?
আমাকে
মা আসেন, চা খাবেন বাবা, চা খেতে আসেন। পিঠে দেবো
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এদিকে একটা আটটা।
ওই একটা।
এই সোহম, তুই চা খাবি? খাবি? তুই খাবো না বললি যে এক্ষুনি। আর এই যে একটা ঘুমাচ্ছে, এখন ওঠেনি।
বিস্কুট নেন।
তো গাছে উঠছে। ওই যে হয়ে গেল। এটা কি নিজের জন্য? বিশাল বড় যে। সোহম কাঁঠাল খাবি? কাঁঠাল খাবি? হ্যাঁ। তো বোন এদিকে দেখো আমরা বাড়ি চলে যাবো বলে সকাল সকাল রান্না করে দিয়েছে ডাল, কাঁঠালের তরকারি, পটল ভাজা, ডিমের ঝোল। অনেক রান্না করে ফেলেছে 10:30টার মধ্যে। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে যাব। আর এখানে টুকটুকি বলা হয়েছে, টুকটুকিতে করেই চলে যাব আরাম করে। গরমের মধ্যে আর বাসে করে যাব না।
জয় রাম, জয় রাম। ভূত আমার ভূত, রাম লক্ষণ সাথে আছে করবে আমার কি? ভূত আমার ভূত, রাম লক্ষণ সঙ্গে আছে করবে।
তো বন্ধুরা, বোনদের বাড়ি থেকে বাড়িতে পৌঁছালাম 3:15 কি 20 এরকম হবে। তো বাড়িতে এসে স্নান টান করলাম, প্রচণ্ড পরিমাণে গরম ধরে গিয়েছিলো। তো রোদ যেহেতু রোদে গরমে এসেছি, তো স্নান করলাম, আমিও স্নান করলাম, মেয়েও স্নান করলো। আর আমি আসার পরে তোমার বড় ঢুকে গেল, তো বউ স্নান টান করলো। আর খাবার টাবার হচ্ছে যে আমার বোন পাঠিয়ে দিয়েছিল, ওখানে তো খেয়েছিলাম, তো বাড়িতেও পাঠিয়ে দিয়েছিল আমার বরের জন্য, আর আমাদের জন্য একটু একটু করে পাঠিয়ে দিয়েছিল, পরে যদি আবার খিদে পেয়ে যায় তো সেই জন্য। তো খাওয়া দাওয়া করা হলো। তো খাওয়া দাওয়া করে একটু বসে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, তো সেখানে গিয়েছিলাম, গিয়ে একটু নামযজ্ঞটা একটু শুনে আসলাম, মানে লীলা হচ্ছিলো দেখে আসলাম। আর তারপরে বাড়ি আসলাম 9টার সময়। তো যেহেতু বাড়িতে রান্নাবান্নার কোনো ব্যবস্থা ছিল না, খাবার যেহেতু আনা হয়েছিল, তো সেই জন্য রাত্রে তো কিছু করতে হবে, তো রুটি আর ডিম আলু ভাজা করলাম, তো খেয়ে নিলাম। তো ভিডিওটা যেহেতু শেষ করতে হবে, তো সেই জন্য তো তোমাদের সঙ্গে একটু কথা বলতেই হবে। তো তোমাদেরকে মাকে দেখালাম, তোমরা তো দেখতেই পেলে যে মায়ের চোখ মুখ কেমন শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর আমি যখন বোনদের বাড়ি থেকে যখন আসলাম তখন মা কেঁদে ফেলেছিল। আমি বললাম যে কেঁদো না, আমি আবার আসবো, মন টন খারাপ করো না, তাছাড়া তো ফোন টোন করছি, আর যদি খুবই মন খারাপ করে ভিডিও কল করবা, ভিডিও কলেও দেখে নেবা, তাই বললাম। তো মাকে তো আমরা আমাদের মতো চেষ্টা করছি, কিন্তু কেমন মানে কি হবে বা কতটুকু সারাতে পারবো জানি না। তো সবই ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, ভগবান যা করবে তাই। তো চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার পাশে থেকো। আজকের মতো টাটা।